পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতায় সর্বপ্রথম একটা ট্রেনিং সেন্টার চালু হচ্ছে, তার অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে। আগামী এক সপ্তাহ অ্যাডমিশন চলবে। এই প্রশিক্ষণ নিতে কোনো কিন্তু টাকা পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট ট্রেনিংটা হবে। আবেদনের ভিত্তিতে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের বেসিসে দেওয়া হবে। এই ট্রেনিংটা করার পর একটা প্লেসমেন্টের জায়গা আছে, মানে একটা কাজের জায়গা আছে, মানে সুনিশ্চিত কাজের জন্য এই প্রশিক্ষণ। দেশে রাজ্যে বেকার তো প্রচুর রয়েছে, বেকারের সংখ্যার অভাব নেই, চাকরি কই চাকরি কই, এই বেকারের অভাব নেই, কিন্তু স্কিল মানে দক্ষতার অভাব রয়েছে। আর এই দক্ষতার অভাবের জন্য মানুষ কাজ পাচ্ছে না, কোম্পানিতে সুযোগ পাচ্ছে না, মালিকরা রাখতে চাইছে না। কারণ হচ্ছে তাদের দক্ষতার অভাব। স্কুল প্রচুর রয়েছে কিন্তু স্কিল নেই। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধু পড়ো আর পড়ো, রেজাল্ট ভালো করো, উদ্দেশ্য শুধু একটাই শেখানো হয়, কি করতে হবে, চাকরি করতে হবে। তাহলে আমরা চাইছি একটা স্কিল হাব গড়ে উঠুক। যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালে থেকে, অফিসের জায়গাতে থেকে প্র্যাকটিক্যাল কাজগুলো না শিখবে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় কোনো ইন্টারভিউতে গিয়ে বা কোনো কোম্পানিতে গিয়ে সফলতার সাথে কাজ করতে পারবে। প্রতিদিন হিসাবে 50 টাকা করে কোর্স শেষে স্টুডেন্টের অ্যাকাউন্টে দেবে সরকার। ভিডিওটা দয়া করে আপনার কাঞ্চুসি না করে সবাইকে শেয়ার করুন। পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতায় আমাদের এলাকায়, অর্থাৎ মালদা জেলার রতুয়া 2 নম্বর ব্লকে পুখুরিয়া থানার অন্তর্গত আমাদের সর্বপ্রথম একটা ট্রেনিং সেন্টার চালু হচ্ছে। তার অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়েছে, আগামী এক সপ্তাহ অ্যাডমিশন চলবে। তো উৎকর্ষ বাংলার বিষয়ে আজকে আলোচনা, যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনা থেকে ড্রপ আউট করেছে এবং যারা পড়াশোনা চালিয়ে যাচ্ছে কিন্তু তাদের হয়তো সেই জায়গাতে ফোকাস নেই, কোনো একটা কর্মজীবনে যাদের ফোকাস রয়েছে, কোনো জব ওরিয়েন্টেড কোর্স করতে চায়, জবের প্রয়োজন রয়েছে, তাদের জন্য এই পশ্চিমবঙ্গ সরকারের আর্থিক সহযোগিতা একটা ট্রেনিং সেন্টার, যে ট্রেনিং সেন্টারে একটা খুব ভালো কোয়ালিটির কম্পিউটার প্রশিক্ষণ হবে এবং এই প্রশিক্ষণ নিতে কোনো কিন্তু টাকা পয়সা লাগবে না, ফ্রি অফ কস্ট ট্রেনিংটা হবে এবং খুব কোয়ালিটি ট্রেনিং হবে এবং ট্রেনিংয়ে চান্স তারাই পাবে যাদের বয়স অন্তত 18 বছর হয়েছে এবং যারা অন্তত মাধ্যমিকটা পাস করেছে। এবং আপনারা আবেদন জমা করবেন, এই আবেদনের ভিত্তিতে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের বেসিসে দেওয়া হবে এবং একটা আমাদের প্রার্থী বাছাই প্রক্রিয়ার মাধ্যমে সুযোগ দেওয়া হবে। আর এমনটা নয় যে ফ্রিতে কোর্স, মানে ফ্রিতে শুনলাম আর চলো গিয়ে ট্রেনিংটা করি, সার্টিফিকেট নেব, এই মানসিকতা থাকলে কিন্তু তাদের জন্য এই ট্রেনিংটি নয়। মানে সুনিশ্চিত কাজের জন্য এই প্রশিক্ষণ। এই কোর্সটা হচ্ছে ড্রপ আউট স্টুডেন্টদের জন্য, অথবা যাদের জেনারেল পড়াশোনায় কোনো রকম ইন্টারেস্ট নেই, তারা কোনো কিছু কাজকর্ম খুঁজছেন, তাদের জন্য। আর একটা কথা বলি, এলাকাতে, দেশে, রাজ্যে বেকার তো প্রচুর রয়েছে, বেকারের সংখ্যার অভাব নেই, চাকরি কই, চাকরি কই, এইসব আমরা বলি। কিন্তু আমি যতটা লক্ষ্য করেছি, বেকারের অভাব নেই, কিন্তু স্কিল মানে দক্ষতার অভাব রয়েছে। আর এই দক্ষতার অভাবের জন্য মানুষ কাজ পাচ্ছে না, কোম্পানিতে সুযোগ পাচ্ছে না, মালিকরা রাখতে চাইছে না। কারণ হচ্ছে তাদের দক্ষতার অভাব। স্কুল প্রচুর রয়েছে, কিন্তু স্কিল নেই। এই স্কিলটা বাড়াতে হবে। আজকে যদি আমরা দেখি, অনেক কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, স্কুল রয়েছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধু পড়ো আর পড়ো, রেজাল্ট ভালো করো, উদ্দেশ্য শুধু একটাই শেখানো হয়, কি করতে হবে? চাকরি করতে হবে। কিন্তু পড়াশোনাটা শুধুমাত্র পড়াশোনা করার পরে, ভালো পড়াশোনা করার পরে শুধুমাত্র যে চাকরি আর অন্য কিছু নয়, এই বিষয়টা যতক্ষণ না তাদের মাথায় যথার্থভাবে আমরা ভরতে পারবো, ততক্ষণ মনে হয় না যে এই বেকার আমরা দূর করতে পারবো। কেন জেনারেল পড়াশোনা সবাইকে তো সরকার চাকরি দিতে পারবে না, সবাইকে তো কোম্পানি চাকরি দিতে পারবে না। তাহলে আপনাকে কি করতে হবে না, সংস্থান, কর্মসংস্থান তৈরি করতে হবে। আপনাকে বিজনেসম্যান হতে হবে। ভালো পড়াশোনা করে ভালো চাকরি করব, এই মানসিকতাটা কিছু সংখ্যক ছাত্রছাত্রীর মধ্যে থেকে যদি সরে যায়, তাহলে আমাদের সমাজ, দেশ, অর্থনৈতিক পরিকাঠামো আমাদের চাঙ্গা হবে। Ratua 2 Student and Social Welfare Organisation, আমাদের যে এই এনজিও, এই এনজিও তার ম্যানেজমেন্টে রয়েছে। তাহলে আমরা চাইছি একটা স্কিল হাব গড়ে উঠুক। এই প্রশিক্ষণটা নিতে গেলে যে ডকুমেন্টগুলো তোমরা সাথে নিয়ে আসবে, সেটা হচ্ছে নিজের আধার কার্ডটা নিয়ে আসবে, লাস্ট কোয়ালিফিকেশান, মাধ্যমিক থেকে লাস্ট কোয়ালিফিকেশানের জেরক্স নিয়ে আসবে, ফটো নিয়ে আসবে, এবং যারা কন্যাশ্রী আইডি রয়েছে, তারা কন্যাশ্রী আইডিটা নিয়ে আসবে। কোনো এই সেন্টারের অ্যাড্রেস আপনাদের মালদার রতুয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত পীরগঞ্জ, এই পীরগঞ্জ বাজার থেকে চোদুয়া যাওয়ার রাস্তায় একটা ব্যাংক রয়েছে, এলাহাবাদ ব্যাংক, সেই ব্যাংকের পাশে। তো এই কম্পিউটার প্রশিক্ষণ করতে গেলে যারা শুনছেন আজকে, অর্থাৎ আজকে 12 তারিখ, আগস্ট মাসের 12 তারিখ, 12 তারিখ থেকে 20 তারিখের মধ্যে আমরা আরেকটা ভিডিও দিয়েছিলাম, সেই দিন 10 তারিখ ছিল সম্ভবত। তাহলে এই 20 তারিখের মধ্যেই কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া আমরা কমপ্লিট করব। এবার তারপরে যদি সিট ফাঁকা থাকে, তাহলে পরে যারা আসবেন হয়তো তারা পেতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, মানে যে আগে আসবে তাকে আগে সুযোগটা আমরা দেব। এবং এই আমাদের রতুয়া 2 নম্বর ব্লকের যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান রয়েছে, পঞ্চায়েত রয়েছে, ব্লক রয়েছে, স্কুল রয়েছে, তাদের কাছে আমাদের অ্যাপিল যে ড্রপ আউট স্টুডেন্টগুলোকে পাঠান এবং এই প্রশিক্ষণটা নিয়ে কর্মজীবনে, সফল কর্মজীবনে নিয়োগ করার জন্য সহযোগিতা করুন। আমাদের এই Ratua 2 Student and Social Welfare অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা বেশ কিছু উদ্যোগ গ্রহণ করেছি। আগামী দিনে এই আমাদের সংস্থা আপনাদের আরও ভালো ভালো কিছু কোর্স নিয়ে আসছে এই উৎকর্ষ বাংলা থেকেই, যেটা গার্মেন্টস সেলাই ট্রেনিং হবে এবং এসি ফ্রিজ রিপেয়ারিং টেকনিশিয়ান হবে, মোবাইল রিপেয়ারিং টেকনিশিয়ান হবে, অটোমোবাইল হবে, সোলার টেকনিশিয়ান হবে। এই সমস্ত বিভিন্ন টেকনিক্যাল কোর্সগুলো নিয়ে আসবো, যাতে আমাদের এই এলাকার বেকার ছেলে মেয়েদের একটা ভালো কাজ শিখতে পারে এবং কর্মজীবনে তাদের লাগতে পারে। আগামী 20 তারিখে, 20 আগস্টের মধ্যে কিন্তু আসতে হবে। আমাদের যোগাযোগের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, পীরগঞ্জ বাজার হতে চৌদুয়ার যাওয়ার রাস্তায় এলাহাবাদ ব্যাংকের পাশে। এই কোর্সটা করলে কি কি সুবিধা রয়েছে, এবার এই কোর্সটা করলে কি কি সুযোগ সুবিধা আপনি পাবেন? ফার্স্ট অফ অল হচ্ছে এটা জব ওরিয়েন্টেড কোর্স, 390 ঘন্টার কোর্স, যেটা 4 থেকে 6 মাস লাগবে কোর্সটা কমপ্লিট হতে। এই কোর্স কমপ্লিট হওয়ার পরে আমরা রতুয়া 2 স্টুডেন্ট সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে আমরা একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করব, যাতে অফিসিয়াল কাজগুলো হাতে কলমে শিখে। যতক্ষণ পর্যন্ত অফিসিয়ালে থেকে, অফিসের জায়গাতে থেকে প্র্যাকটিক্যাল কাজগুলো না শিখবে, ততক্ষণ পর্যন্ত আমার মনে হয় কোনো ইন্টারভিউতে গিয়ে বা কোনো কোম্পানিতে গিয়ে সফলতার সাথে কাজ করতে পারবে। তো এই কথাটা মাথায় রেখে আমরা পরবর্তীতে তাদের একটা ইন্টার্নশিপের ব্যবস্থা করছি। এবং এই কোর্সটা করলে 1 নম্বর হচ্ছে প্লেসমেন্ট, 2 নম্বর হচ্ছে গভর্নমেন্ট তাদের সার্টিফিকেট দেবে, 3 নম্বর প্রতিদিন হিসাবে 50 টাকা করে কোর্স শেষে স্টুডেন্টের অ্যাকাউন্টে দেবে সরকার। এবং এই কোর্সটা থাকলে বিভিন্ন যে ক্ষুদ্র এমএসএমই, ক্ষুদ্র শিল্পর জন্য যে লোন হয়, সেই লোনের জন্য আবেদন করার একটা সুযোগ পাবে, ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আবেদন করার জন্য সুযোগ পাবে। এই সমস্ত অনেক গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে গভর্নমেন্টের প্রজেক্ট। সুতরাং গভর্নমেন্ট এই কোর্সটা করার জন্য একটা ভালো উদ্যোগ নিয়েছে। এই ভিডিওটা দয়া করে আপনার কাঞ্চুসি না করে সবাইকে শেয়ার করুন, ভিডিওটা শেয়ার করুন, ছেলেমেয়েরা যাতে জানতে পারে, এই ভিডিওর মাধ্যমে মেসেজটা পৌঁছে দিন। তাই আপনারা যারা দেখছেন এই ভিডিওটি দয়া করে আপনার শেয়ার বাটনটি ক্লিক করে একটু শেয়ার করবেন। সকল যারা বেকার ছেলেমেয়ে রয়েছে, যাদের প্রয়োজন রয়েছে, হয়তো তাদের কাছে এই কোর্সটা আপনার একটা শেয়ার করার ফলে হয়তো কোনো ভাই বা বোনের সহযোগিতা পেতে পারে। ধন্যবাদ।